নির্বাচনকে সামনে রেখে রংপুরে শুরু অস্তিত্ব রক্ষার লড়াই। দিন যত ঘনিয়ে আসছে, বাড়ছে অভিযোগের তালিকাও। এদিকে নির্বাচন কমিশন বলছে, ভোট অবাধ ও সুষ্ঠু করতে চলছে নিরলস কাজ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
গেলবারের মতো এবারেও নৌকাবিহীন রংপুর এক ও সদর তিন আসনের নির্বাচনী মাঠ নেই মাঠে আনাগোনা সরকার দলীয় নেতাকর্মীদের। ফলে এই দুই আসনে নির্বাচনী মনের ভাব প্রকাশে হতবাক অনেকেই। আর সাধারণ ভোটাররা বলছেন, প্রার্থীরা যে যার মতো করেই চলছেন, সকলেই চান অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। সাধারণের এই অসাধারণ কথাই বলে দেয় কেমন হতে যাচ্ছে এবারের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন।
এবারে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রত্যাশা রাখি যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়।
আমরা তো মনে করছিলাম, আশা করছিলাম রংপুরবাসী যে নৌকা থাকবেই, নৌকা মার্কা থাকবেই, কিন্তু দুঃখের বিষয় নৌকা মার্কা রাজনৈতিক পরিস্থিতিতে এখান থেকে তুলে নেওয়া হয়েছে।
এখন নৌকা না থাকার পরে মনে করেন যে আপনার স্বতন্ত্র প্রার্থীরা মাঠে চষি বেড়াচ্ছে।
যদি আওয়মী লীগ যদি রংপুরে থাকতো বা এই আসনগুলো যদি নিতে পারতো বা ইয়ে করতো, তাহলে নির্বাচনে ভালো একটা আমরা ইয়ে করতে পারতাম।
মাঠে বিএনপিও নাই, মাঠে কোনো আওয়মী লীগও নাই, একমাত্র মাঠে খেলতেছে আপনার জাতীয় পার্টির চেয়ারম্যান।
রংপুরের নির্বাচনী মাঠে এবার মানুষের মাঝে কথার ফুলঝুরি নিয়ে সকলের দ্বারে দ্বারে হাজির তৃতীয় লিঙ্গের স্বতন্ত্র প্রার্থী রানী। তিনি চান অবহেলিত রংপুরের পাশে থেকে রংপুরকে আরও এগিয়ে নিতে। বলছেন তার চিন্তাভাবনার কথা।
আমি এখন পর্যন্ত সুষ্ঠু সুন্দর পরিবেশ লক্ষ্য করতে পারছি, উৎসবমুখর একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। রংপুরের ভাষায় ওনারা আমাকে জানাচ্ছেন যে মায়ো, তোমার উপরে ঝড়ির মতো ভোট পড়বে, কিন্তু এই ভোটগুলো কি তোমরা বুঝে নিবে পাইবেন কি না, এরকম একটা আশঙ্কা কিন্তু আমার সাধারণ ভোটারগণের মধ্যে আমি লক্ষ্য করতে পারছি।
দিন যতই ঘনিয়ে আসছে বাড়ছে অভিযোগের তালিকাও। তবে অভিযোগের তীর সরকার দলীয় প্রার্থীদের বিরুদ্ধে, আর এই তীর বিদ্ধ করছেন স্বতন্ত্র প্রার্থীরা।
আমি বলা বলেছি যে নির্বাচন প্রচারণা আঠাশ আঠারো তারিখ থেকে শুরু হবার কথা, কিন্তু আমাদের ওখানকার নৌকার প্রার্থী আরও এক সপ্তাহ আগে থেকেই নির্বাচনের সভা সমাবেশ, পাড়া বৈঠক, খুলি বৈঠক, মিছিল, মিটিং করে যাচ্ছেন।
তিন বছর থেকে নির্বাচনী এলাকায় ছিল একজন ওসি, সেই এক থানা থেকে তিন বছর একই নির্বাচনী এলাকায় আবার তাকে আনতে হবে। কী এমন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকে আর রাখতে হবে, তাকে বদলি করলে তো হয়।
যে এই যে প্রিজাইডিং অফিসার নিয়োগের ব্যাপারে বদরগঞ্জ তারাগঞ্জে আমার নিজের পাঁচটি প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠা করা, সেখান থেকে একজন কোনো শিক্ষক বা কর্মচারীকে এই এই পোলিং এজেন্ট বা কি বলে পোলিং কর্মকর্তা বা প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে কাউকে নেওয়া হয়নি বা তারা সিলেক্ট হয়নি। তফসিল ঘোষণা হওয়ার পরে বর্তমান এমপি সাহেব পুলিশ প্রোটেকশনে প্রোটোকলে চলতেছে, এ ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নেবেন?
যেখানে ভোট গণনা হবে সে কেন্দ্রগুলোতে ক্যামেরা দেওয়া হোক।
ক্যামেরা ছাড়া যত মানে নির্বাচন গণনাটা আমি মনে করি যে স্বচ্ছতা হবে না।
তবে ভোট অবাধ ও সুষ্ঠু করতে নিরলস কাজ করে যাচ্ছে নির্বাচন কমিশন, বলছেন প্রধান নির্বাচন কমিশনার।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনটা যাতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেই লক্ষ্যে সকলের সহযোগিতার প্রয়োজন আছে। সেই কথাটা আমরা ব্যক্ত এবং পুনর্ব্যক্ত করেছি এবং তারাও আশাবাদী এবারে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে।
নির্বাচন নিয়ে সাধারণ ভোটারদের মধ্যে বাড়ছে উৎসাহ উদ্দীপনা। অনেক স্থানে পোস্টার, লিফলেটেরও দেখা মেলেনি। তবে তারপরেও প্রার্থীদের সমর্থকরা ভোটারদের কাছে ভোট প্রার্থনা করছেন। পাশাপাশি সাতই জানুয়ারি ভোট দিতে কেন্দ্রে আসবেন ভোটাররা, এমনটাই প্রত্যাশা তাদের। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.